Hello guys, this is Sourav here, welcome to another new vlog. আজকে যাচ্ছি চন্দ্রচূড়। এখন আমরা আছি সালানপুরে। ইন্ট্রোটা শুট করার টাইম পাইনি কারণ বৃষ্টি পড়ছিল অনেক।
কারণ বৃষ্টি পড়ছিল, কারণ আমি আছি ছাতা নিয়ে।
হ্যাঁ, আর আমার সাথে অনেকজন আছে আজ, তো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেকটা ইন্টারেস্টিং হবে। হ্যাঁ, এটা বড় সেলিব্রিটি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 10টার সময়, এখন প্রায় বাজে 10:30। এখন আমরা আছি দেন্দুয়াতে। আর পেছনে দেখো সবাই ফটো বগেরা তুলছে, ওদিকে ফটো তোলা চলছে।
জল ঢালবো, গাঁজা খাবো, এনজয় করবো, জয় বলবো।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा, ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, ठोक दीजिए 5।
কন্টিনিউ 1.5 ঘন্টা হাঁটার পর, মানে 10টায় বাড়ি থেকে বেরিয়েছে, এখন বাজে 11:30। আর আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেল। এখন সালানপুর থেকে বেরিয়ে এখন হাঁটছি, 1.5 ঘন্টা হাঁটার পর পৌঁছেছি এখন। এই দেখো আমার সামনে প্যানোরামা পার্কের কাছে। আর এখানে দেখো 15th অগস্টের ডেকোরেশন চলছে, ঠিক আছে। এই দেখো এখানে ঝান্ডা বগেরা লাগাচ্ছে। আর আওয়াজের আমার ষষ্ঠী পুজো হয়ে গেছে, হতে পারে ফোনের স্পিকারেও জল ঢুকে যাবে হয়তো। হাইওয়ের কাছে চলে এসেছি, এবার হাইওয়ে থেকে আরও প্রায় 4-4.5 কিলোমিটার হবে আরও বাকি আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
A few moments later.
তো প্রায় 11:45 বাজে, এইখানটাতে দাঁড়িয়েছিলাম। আমি প্রথমে ভাবলাম এখানে হয়তো বৃষ্টির জন্য সবাই দাঁড়িয়েছে, কিন্তু পরে জানতে পারলাম যে এখানে যারা জল ঢালতে যাচ্ছে, আজ শ্রাবণের শেষ সোমবার, তো যারা জল ঢালতে যাচ্ছে তাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সেখানে সবাই একটু দুটো লুচি ছিল, সবজি ছিল, খেয়ে পরে তারপর হ্যাঁ মিষ্টি ছিল, অনেক কিছু ছিল।
একটু মিষ্টি ছিল।
তো খেয়ে পরে এখন আবার হাঁটতে লেগেছি।
12 o'clock.
বন্দে মাতরম, জয় হিন্দ।
ভারত মাতা কে। 14 আগস্ট বেরিয়েছিলাম বাড়ি থেকে, আজ 15th August, happy Independence Day to all. পুরো একদিন ধরে হাঁটছি এখনো। আর এখন উঠে গেছি হাইওয়েতে, হাইওয়েতে আসি, দেখতে পাচ্ছ পেছনে অনেক গাড়ি আসছে। তো ভয়েস কোয়ালিটি তো আমার গেছে, একদম আওয়াজ বসে গেছে। প্রবাবলি 3 থেকে 4 কিলোমিটার এখান থেকে চন্দ্রচূড় মন্দির। চলো এখনো জার্নিটা কন্টিনিউ করা যাক।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমাদের মন্দিরে। এবারে আমরা
চন্দ্রচূড় মন্দিরে এসে গেছি, চন্দ্রচূড়া ফাইনালি 10টা থেকে 1টা পর্যন্ত হাঁটার পর।
এই যে আমাদের।
চলে এসছে।
তো এখন টাইম হচ্ছে 3টা 9, আর পুজো টুজো করে রেডি হয়ে গেছি। এবার শুধু অপেক্ষা সকাল হওয়ার, কারণ সকাল না হলে তো পায়ে হেঁটে এসেছি, গাড়ি পাবো না। তো এ দেখো তিলক লাগিয়েছে, আপন আব বানা মহাকাল কা ভক্ত, Har Har Mahadev. ঠিক আছে, 10 টাকা করে নিচ্ছে এখানে তিলক লাগানোর বস, সাথে এই ডোলটা দিচ্ছে হাতে বাঁধার জন্য। এখন সময় প্রায় 4টা, ঘুরে বেড়াচ্ছি। ভিড় দেখো এখন জাস্ট ভিড়।
তো ভোর 4টা থেকে হয়ে গেল এখন সকাল 6টা, এবং আমি অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুম ভাঙলো। এই যে আমাদের ছেলেগুলো সব বলছে এবার বাড়ি যাব। তো এই ভিডিওতে এতটাই, ওখানে ব্যাগটা নিয়ে কিছু করছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওই বড় প্লাস্টিকটাতে হাতে ভরে নিয়েছে ওটাতে।
টাটা, বাই বাই, জয় হিন্দ।